मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हो फिरते हुशारे। ए मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हो फिरते हुशारे। मेरे पतली पतंग मेरा चिड़ी के नजर में नागिन जैसे होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया। ए मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हो फिरते हुशारे। ए मारे आखिया रे कोई कोई सिटी मारे, आगे पीछे मेरे ते हो फिरते हुशारे। मेरे पतली पतंग मेरा चिड़ी के नजर में नागिन जैसे होये होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया चैन किया, होरे होये से गुड़िया। নমস্কার নমস্কার নমস্কার, I am Jyotsna বর। আমি এসেছি আরের বাংলা চ্যানেল থেকে, যে চ্যানেলে খবর দেখে সবার আগে, এই চোখটা পড়ে না সবার আগে, যেটা সত্য জোরালো খবর পৌঁছে দিই আমি এই আরের বাংলা চ্যানেলে। আপনারা জানেন কিছুদিন আগে চাঁদের পাশে না যে ঘটনাটি ঘটেছে, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি। সেই তথ্য সংগ্রহ করবো আর পৌঁছে দেবো আমি এই আরের বাংলা চ্যানেলে।
উফ বাবারে বাবা, কি গরম ফেলেছে বলেন দিদি, গরমে মোটে গায়ে কাপড় ধুতে পারি না।
আরে ওই যে একটা বৌদি, ওনাকে জিজ্ঞেস করে দেখি উনি ওই চাঁদ সম্বন্ধে কি কি জানেন। হ্যালো,
এই বাবু মেয়ে, ফিরে থেকে হালুম হালুম করছো কেন?
আরে বৌদি আপনি ভয় পাবেন না, আমি বলছি কি আপনি ওই চাঁদ সম্বন্ধে কি জানেন?
হ্যাঁ,
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
চাঁদ সম্বন্ধে?
হ্যাঁ চাঁদ।
কিন্তু আপনি কে?
I am Jyotsna বর, আমি এসেছি আরিন বাংলা চ্যানেল থেকে।
হ্যাঁ,
আমি বলছি কি আপনি ওই চাঁদ সম্বন্ধে কি জানেন?
আচ্ছা
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
দিদি গো, চাঁদ তো আমাদের চাঁদে তো।
হ্যাঁ হ্যাঁ, হুম।
দিদি গো, চাঁদের কথা কি আর বলবো, সে তো বিছানায় শুলে উঠতে পারে না।
এই আপনি কি বলছেন, বিছানা শুনে উঠতে পারে না? ঠিক আছে, তারপরে আর কি কি জানেন আপনি এখানে বলুন।
হ্যাঁ মাই দিদি, তোর গায়ে হাত দিয়ে বলতেছি, চাঁদ আমার ভালো ছিল জানো, বজ্জাতে সুপুরি আমার চাঁদের কচি মাথাটা চিবিয়ে চিবিয়ে খেলো।
আচ্ছা, আমার গায়ে হাত দিয়ে? আচ্ছা, হ্যাঁ। ও মাই গড, আপনি শুক্র তার সম্বন্ধে জানেন? ঠিক আছে, আপনি শুক্র সম্বন্ধে কি জানেন?
হ্যাঁ
আপনি আমাদের এই চ্যানেলে বলুন।
এই বাবু মেয়ে, তখন থেকে এক কথা বারবার চাঁদ সামান বলুন, চাঁদ সামান বলুন, তোমার মাথায় কি গোবর পড়া আছে নাকি?
কি আপনি কি বলছেন?
তোমার কি ঢোকে না নাকি?
এই কি?
ওই বুঝতে পেরেছি, বাজারে মাঝখানে তুমি আমাকে একা পেয়ে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করছো।
আরে বৌদি শুনুন, না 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 না, একদমই নয়।
তুমি আমার বোকা ভেবেছো, তুমি কার পিছনে পা দিয়েছো তুমি জানো না।
আরে আরে শোনো, আরে বৌদি,
আজকে তোমার ব্যবস্থা করে তবে আমি শুনবো। তুমি কি ভেবেছো এখানে আমি একা আছি? আমার পিছনে আমার চাঁদে আছে, চাঁদে চাঁদে রে।
বৌদি রে,
ওমা গোমা, আমি বলেছিলাম না চাঁদ এখানে চড়াত চড়াত করবে, আর ও কাছে এলে কাড়াতে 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 কাড়াতে।
এই তুই বাজারের মধ্যে কোথা কোড়াত কোড়াত করতেছিস?
এই দেখ না চাঁদি, বাজারের মাঝখানে আমাকে একা পেয়ে আর কোথা থেকে এসে ওই মেয়েটা আমার মুখের মধ্যে কিনা লোহ রড ঢুকে দিচ্ছে।
এ তোর নাম হান্ডা, তুই যদি বার করি ডান্ডা, সকলে হয়ে যাবে ঠান্ডা।
হ্যাঁ
তোর গালে ভিতরে রড ঢুকিয়ে দিচ্ছে, সরে যায় রড ঘুরিয়ে আবার ওর গালে ভিতরে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এই হরিউ, তুমি কে?
My name is Chandranath Tung.
হ্যাঁ, চন্দনা তুং।
দিয়েছে দিয়েছে তো।
আমি যতদূর জানি আগামী বছর চন্দনা 2 ছাড়া হয়েছিল, রেজাল্ট কিন্তু পাওয়া যায়নি।
হ্যাঁ না
এবছরে চন্দনা 3 ছাড়া হয়েছে, 23শে আগস্ট আমরা দেশে ল্যান্ড করেছি। কিন্তু এই চন্দনা তুংটা আবার কে? এই তুমি সত্যি করে বলো তুমি কে?
দের বাবা, আমি চাঁদ, তুমি কে?
I am Jyotsna Bor.
এ বৌদি, চাঁদের পাশে জোসনা বর।
হ্যাঁ, তাহলে তুই এবার চেপে ধর।
আরে না বাংলা বুলেটিং এ আমি পাঠাবো জ্যোৎস্না কপি।
এ বৌদি,
আরে কি ইয়ে বৌদি, হ্যাঁ গেছে বল।
এ বৌদি, এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা।
আরে না বাংলা বুলেটিং এ, ওই আরে না বাংলা বুলেটিং এ আমি পাঠাবো জ্যোৎস্না কপি।
এ বৌদি, এই এই এই,
আরে কি এই এই এই, হ্যাঁ গেছে বল।
এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এই তুই গিয়ে তাই পুতুল নাচ করতে আইছি নাকি?
ওই সেটা তুই জানিস না, আই যখন হই, আই যখন হই গো,
কি আছে? হ্যাঁ তুই যখন হোস, হ্যাঁ তুই যখন হ গো,
আই যখন হই,
তুই যখন হোস কি হয়েছে বলবি তো নাকি?
হ্যাঁ আমি যখন হই, ওই পুতুল নাচের প্যান্ডেলটা আমার জন্ম।
হ্যাঁ
ও মাই গড, আমি শুনেছি মানুষ জন্মগ্রহণ করে ঘরে, নয়তো ওই হসপিটালে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এই প্রথম শুনছি আপনি জন্মগ্রহণ করেছেন ওই পুতুল নাচের প্যান্ডেলে।
আমার এটা জানে যে কাছুনে হবে হাট ফেল।
এ বৌদি, শুক্রি নয় শুক্র গ্রহ মশা নামা রাইফেল,
ও মা, তোর কাছে রাইফেল আছে?
বিরাট রাইফেল আছে।
কই দেখেনি তো।
এই তো দেখতে হবে না কি বলি শোন, রাইফেল যখন আমি বার করেছি, ফার করবো তবে আমি যাব।
কি? হ্যাঁ, আমার এটা জানে যে কাছুনে হবে হাট ফেল।
শুক্রি নয় শুক্র গ্রহ মশা নামা রাইফেল।
মহাকাশে পাড়ি দিল চন্দনা ডাকে।
এ বৌদি,
কি প্রবলেম? No problem.
এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ দা মামা। এ বৌদি দেখুক চাঁদের মহিমা, বাজাবো আজ।
ও মাই গড, আমি কোথায় এসে পড়লাম? সব অশিক্ষিত মূর্খ গাইয়া, ইডিয়ট, স্টুপিড, রাস্কেল, ননসেন্স, এরা কিছুই বোঝে না।
এ বৌদি, তোরে গালাগালি দিচ্ছে, তোরে গালাগালি দিচ্ছে।
আমার গালাগালি দিচ্ছে। ও বাবা, ও চাঁদে এ মেয়েটা দেখে ইংরাজিতে কথা কয়।
হ্যাঁ হ্যাঁ,
আমি যদি ইংরাজি বলি এ সোজা হয়ে দাঁড়াতে পারবে?
তুই ইংরাজি বলতে পারিস?
হ্যাঁ বলবো?
তা দেরি করনি, ঝট করে ঝেড়ে দে। হ্যাঁ বল।
আপনি ইংরাজিতে কথা
হ্যাঁ
হ্যাঁ বলবে।
বলবেন? ঠিক আছে, ছেলে নিয়ে বলুন।
এই বলতো।
বলবা?
হ্যাঁ বলুন।
হ্যাঁ বল।
Terrorist.
কি আছে?
No my God, you're a fox.
এই কি আছে? কোথায় রে?
We know. Tell me wrong. How crazy my God. No, we relaxed. Where's my pick my God? Come on. Oh, yeah.
আয় সব ঠিক আছে, লাস্ট ওই ইয়াটা কি তোর বলতে হবে বল, ওটা কি?
ওটা চাঁদে আলো জ্বললো।
চাঁদে কি আলো জ্বললো?
ওরে পাগল, তের মানে বুঝবি না যে বোঝার সে 5 বছর বাড়িতে নেই।
হ্যাঁ
চন্দ্রযান টু এমন মতি সাইন্টিস্ট করবে সমাধান।
ম্যাডাম, আকাশে চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে গা।
কি? আচ্ছা, আকাশের চাঁদ আর তোমার নাম চাঁদের মানেটা কি?
আরে ম্যাডাম আপনি বুঝতে পারছেন না, আকাশে তো একটা চাঁদ আছে, আর এখন আপনার সামনে যে দাঁড়িয়ে আছে আমার নাম তো চাঁদ।
পারিনি তো। আচ্ছা, হ্যাঁ। চন্দ্রযান টু এমন মতি সাইন্টিস্ট করবে সমাধান।
আকাশে চাঁদ আমার নাম চাঁদ, অশোক দাদা লেখে গা।
আমার চাঁদের নেই তুলনা, বেড়েছে হে আমার গতি।
এই তোর গতি তুই রেখে দে। ম্যাডাম আপনি তখন তো এসে আমার বৌদির সঙ্গে ঝামেলা করছেন, কোথায় থেকে এসেছেন, কিসের জন্য এসেছেন এটা খুলে বলুন তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, শুনুন, আমি এসেছি আরএন বাংলা চ্যানেল থেকে জ্যোৎস্না বর।
হ্যাঁ বলুন। আচ্ছা
আপনারা জানেন কিছুদিন আগে চাঁদের পাশে না হঠাৎ শুক্র গ্রহ চলে আসি, তাই তথ্য সংগ্রহ করতে আমি এখানে এসেছি।
হ্যাঁ আচ্ছা।
সেই তথ্য সংগ্রহ করব আর পৌঁছে দেবো আমি এই আরএন বাংলা চ্যানেলে।
এই হান্ডা, এইবার আমি বার করবো ডান্ডা।
ওমা কেন?
এই সেই মেয়ে তো সেই আকাশের চাঁদের তত্ত্ব সংগ্রহ করতে এসেছে, আর তুই খালি আমার কথা বলতেছি।
হ্যাঁ ও মাতা, আমি কি করে বুঝবো? সে মেয়ে তখন থেকে মুখের কাছে লোহার রড দিয়ে শুধু বলে চাঁদ সম্বন্ধে বলুন, চাঁদ সম্বন্ধে বলুন। I am তো অবাক।
হ্যাঁ I am অবাক।
আমি জানি আমার ঠাকুর প্রচার, আমি তোর কথা বলেছি।
হ্যাঁ আমি চাঁদ। আচ্ছা কি শুকুরি?
আবার সে মেয়ে কি বলে জানিস? বলে শুকুরি সম্বন্ধে বলুন।
হ্যাঁ, ওই শুক্রটা কি আপনি বলুন?
ও মা, ওই তো নষ্টের মূল, ওই তোমার চাঁদের কচি বাদরে চিবিয়ে চিবিয়ে খেলো।
কে বলুন না? আর কে বলবেন তো?
কেন পাশে পাড়া বাড়ি শুকুরি।
ও মাই গড, আমি শুক্র গ্রহের কথা বলছি, শুক্রই নয়।
এ তা উনি তোকে আমাদের পাশের পাড়া শুকুরির কথা বলেছে?
তা কার কথা বলেছি?
ওরে কিছুদিন আগে চাঁদের পাশে এত বড় একটা জলজল করতে দেখেছি, ওর
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
নাম হচ্ছে শুক্র গ্রহ, তার তত্ত্ব সংগ্রহ করতে উনি এখানে এসেছে, আর তুই আমাদের পাড়া শুকুরির কথা বলতেছি।
আমি
ও মাই গড, ওই জন্য প্রথমবারে বলেছি এ মেয়ে কোনো সাধারণ মেয়ে নয় না।
ও মাই গড, কি হয়েছে? না এ বিরাট যন্ত্রলা।
হ্যাঁ তো ও দিদিমণি একটা কথা বলবো, আমি কি আর তোমার মতো শিক্ষুতি?
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ বলুন।
এই শিকুতি কি ভাষা রে?
হ্যাঁ আমি গ্রামের মুখসুক্ষ মানুষ।
হ্যাঁ
দিদিমণি কি বলতে কি বলেছেন আমি কি বুঝতে কি বুঝেছি।
হ্যাঁ
ও দিদিমণি আমাকে কথা কিছু মনে করনি গো, আমাকে তুমি ক্ষমা করে দাও।
কি হয়েছে? আচ্ছা,
এ তা ও ক্ষমা চার কি style, New style.
New style. আর সেই যখন ভিডিও করেছে
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আমি আমি
আমার ঠাকুরপো, আমার চাঁদ,
হ্যাঁ হ্যাঁ,
আমি নিজে
আমার বাছুর।
বাচু ভেড়া বল, ভেড়া বল।
হ্যাঁ, ওর ছবিটা
হ্যাঁ
আচ্ছা
একটু বড় করে দেখি ওগো।
হ্যাঁ, একটু বড় করে দেখাবে।
ঠিক আছে।
আর তুমি জানো কোথা থেকে এসেছো বলছিলে?
উমা, আমি তো কলকাতা,
সেই কলকাতা থেকে। ও মা, অনেক দূর থেকে এসেছো তো।
অনেক দূর।
তাহলে নিশ্চয়ই সকাল থেকে মুখে কিছু দাওনি।
না না না,
আমাদের গ্রামে যখন এসেছো দুটো সিদ্ধ ভাত করি, যার সময় থালা খানে গিলে আজ।
শালা নিমন্ত্রণ করা ছিরিটা দেয়।
হ্যাঁ দিদিমণি।
কি হয়েছে?
হ্যাঁ দিদিমণি, খামান। এই ইয়া ইয়া করে করে আমার দাদা জীবনটা পুরো 12টা বেজেই দিয়েছে। হ্যাঁ
সত্যি আমি এই গ্রামে এসে দেখলাম এই গ্রামের মানুষজন না আমাকে কতটা ভালোবাসলো, আমাকে কতটা আপ্যায়ন করলো। এই তো আপনারা ওই শহরের দিকে না একটু তাকিয়ে দেখুন না, কেউ কারোর সঙ্গে না দেখা হলে একদম কথাই বলে না।
ম্যাডাম, আপনি কি ভাবছেন ম্যাডাম গ্রামের সবাই অশিক্ষিত মূর্খ গাইয়া কিছু জানে না? আপনি ভুল ভাবছেন ম্যাডাম, আমরাও লেখাপড়া শিখেছি, আমরাও শিক্ষিত হয়েছি। আপনি তো ছিলেন চাঁদ সম্বন্ধে তথ্য সংগ্রহ করতে, নিশ্চয়ই আপনি এটাও জানেন কিছুদিন আগে চন্দ্রযান 3 ছাড়া হয়েছিল, 23শে আগস্ট সেটা ল্যান্ড করেছে। আমাদের প্রত্যেকটা ভারতবাসীর গর্ব, চাঁদের মাটিতে এখন আমাদের দেশের পতাকা উঠছে। ম্যাডাম, গ্রামের মানুষ কিছু করতে পারুক না পারুক, মানুষকে ভালো করে আপ্যায়নটা করতে পারে। তাই যদি কিছু না মনে করেন, যাবার সময় আমাদের বাড়ি থেকে দুটো খেয়ে যাবেন।
এই শোনো, এই সত্যি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। আমি ভেবেছিলাম না তুমি মনে হয় কিছুই জানো না, কিন্তু আমি এখানে এসে দেখলাম তুমি আমার থেকে না অনেক কিছু জানো।
না,
তাই তুমি কিছু মনে না করো না, তোমাকে একটা কথা আমি বলতে পারি?
বিরাট বিরাট। দের বাবা, একটা কেন তুমি হাজারটা বলতে পারো।
এই আমি তোকে চিনি জানি না, তখন তো তুমি তুমি করছি, তুমি কিছু মনে করছো না তো?
হ্যাঁ একদম না।
আমি তোমাকে কি করে যে বলবো,
আমাকে বাবা কি বলবি ঝট করে বল দেন।
আমি তোমাকে ভালোবাসি, ভালোবাসি।
আমাকে সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরলে, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল,
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার?
মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যেদিন রিমঝিম বৃষ্টি ঝরলে।